বয়কট জাকসু, বয়কট জাকসু স্লোগানে এই মুহূর্তে উত্তাল হয়ে উঠেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আমরা সরাসরি দেখতে পাচ্ছি এই মুহূর্তে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী ছাত্রদলের শিক্ষার্থীরা তারা কিন্তু একটি বিশাল বড় বিক্ষোভ মিছিল নিয়ে তারা অগ্রসর হচ্ছে এই মুহূর্তে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি জাতীয়তাবাদী ছাত্রদলের যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিল নিয়ে তারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন তারা কিন্তু পার করছে।
ভাই আপনারা পিছনে আছেন, এইভাবে নিলে কে নেবে ভাই, বুঝলাম না।
বয়কট বয়কট আর স্লোগানে উত্তাল এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আমরা দেখানোর চেষ্টা করছি। হঠাৎ করেই শহীদ মিনার চত্বর থেকে বেশ কিছু ছাত্রদলের যারা শিক্ষার্থী রয়েছে তারা একটি বিশাল বড় বিক্ষোভ মিছিল নিয়ে তারা অগ্রসর হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তাদের এই মিছিলটি আর ক্যাম্পাস প্রদক্ষিণ করছে বয়কট বয়কট স্লোগানে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি তারা কিন্তু আজকে তারা কিন্তু অফিসিয়ালি তারা একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে জাকসু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচনটি তারা নানান রকম অভিযোগ দিয়ে তারা কিন্তু সেইটি বয়কট করেছে। তারা বলছেন যে প্রশাসনের যেই নির্বাচন ব্যবস্থা সেটিতে তারা আস্থা রাখতে পারছেন না বলে তারা কিন্তু একটি সংবাদ সম্মেলন করেছিল এবং এর পর পর আমরা দেখতে পেয়েছি তাদের এই বিক্ষোভ মিছিল আমরা দেখতে পাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি ছাত্রদলের শিক্ষার্থীরা তারা কিন্তু জাকসু বয়কট স্লোগান দিয়ে তারা অগ্রসর হচ্ছে। এর আগে বিভিন্ন বাম সংগঠনের যারা যে দুইটি গ্রুপ ছিল তারাও কিন্তু এখানে এই নির্বাচনটিকে বয়কটের ঘোষণা তারা দিয়েছে। এগিয়ে যাচ্ছে এই মুহূর্তে স্লোগান দিয়ে তারা কিন্তু উত্তাল করে রেখেছে পুরো প্রস্তুতি। নানান রকম স্লোগান আমরা এখানে দেখতে পাচ্ছি, সবকিছু আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিপক্ষে। তারা যেটি বলছেন যে এই প্রশাসনের যে নির্বাচনী ব্যবস্থা সেটির উপর তারা আস্থা রাখতে পারেনি, এই প্রশাসনের অধীনে নির্বাচন ব্যবস্থাটি তারা আস্থা রাখতে পারেনি বলে তারা তাদের এই বিক্ষোভ মিছিল নিয়ে তারা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
ভাই মোবাইলগুলো নিয়ে পিছনে আসেন প্লিজ।
তারা যেটি বলছেন বর্তমান প্রশাসন পক্ষপাতিত্ব করছে এমন অভিযোগে তারা জাকসু বয়কট এমন স্লোগান দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে
সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু তারা স্লোগানে থামানোর চেষ্টা করছেন।
আমরা দেখতে পাচ্ছি
এটা যাতে বের করতে না পারে এই জন্য পর্যবেক্ষকই বাদ দেয়, স্বতন্ত্র থেকে শুরু করে কাউকে তারা পর্যবেক্ষক রাখতে দেয় নাই। কিন্তু কিছু শিক্ষক এখানে জামাত শিবিরকে প্রমোট করেছে এবং এই নির্বাচনে এক ধরনের ডিজিটাল কারচুপি করার জন্য তাদেরকে প্ররোচিত করেছে। আমরা শক্তভাবে বলতে চাই, কোন ধরনের ষড়যন্ত্র আপনাদেরকে এই দেশের ক্ষমতায় তো দূরের কথা, কোনো জায়গায় শান্তিতে থাকতে দেব না যতদিন বেঁচে থাকবো।
আমরা কথা বলছিলাম এখানকার নেতৃবৃন্দদের সাথে, যারা আমরা দেখতে পাচ্ছি অনেকে এখানে কথাবার্তা বলছেন। বাইরে একটু দেখি, একটু দেখি ভাই।
ধন্যবাদ জানিয়েছি। সম্মানিত সাংবাদিক বৃন্দ, আপনারা জানেন 5ই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদল প্রথম দিন থেকে, যেদিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমরা প্রবেশ করেছি সেদিন থেকেই আমরা চেষ্টা করেছি শিক্ষার্থী বান্ধব রাজনীতি এবং গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে একটি নতুন ক্যাম্পাস বিনির্মাণের স্বপ্ন দেখে আমরা রাজনীতি করে চলেছি। সেই ধারাবাহিকতায় আমরা যখন জাকসুর আলাপে এসেছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা সর্বপ্রথম জাকসু নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আশ্বস্ত করেছিল।
ঠিক।
আমরা বিশ্বাস করেছিলাম এই বর্তমান বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং বর্তমান নির্বাচন কমিশন সবার কাছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠন এবং সাধারণ শিক্ষার্থীদের কাছে সবার কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচনের ব্যবস্থা করবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আপনারা জানেন আজ সকাল থেকে আমরা যখন গতকালকে আমরা নির্বাচন কমিশন বরাবর আমরা পুলিং এজেন্ট নিয়োগ দেওয়ার জন্য আমরা রাত 2টার সময় তাদেরকে আবেদন জানিয়েছিলাম। অত্যন্ত দুঃখের বিষয়, আজকে সকাল 8টার সময় যখন আমাদের পুলিং এজেন্টরা বিভিন্ন হলে, ছেলে এবং মেয়েদের হলে যখন পুলিং এজেন্টের দায়িত্ব পালন করতে গিয়েছিল, তখন তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করে 2 ঘন্টা ভোট কেন্দ্রের বাইরে রাখা হয়েছে এবং কয়েকটি হলে আমাদের যে পুলিং এজেন্টকে ঢুকতেই দেওয়া হয়নি। আরো কিছু অনিয়ম এবং কারসাজির আমরা নির্বাচন দেখতে পেয়েছি। আমরা দেখেছি মেয়েদের জাহানারা ইমাম হল, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা হল সহ অনেকগুলা হলে ব্যালট পেপার নিয়ে গিয়ে জাল এবং ভুয়া ভোট দেওয়া হয়েছে। সেখানে প্রশাসনের যারা রিটার্নিং কর্মকর্তা এবং প্রিজাইডিং কর্মকর্তা ছিলেন তাদের প্রত্যক্ষ মদদে এই মব ক্রিয়েট করে এই ভোট জালিয়াতির আয়োজন করা হয়েছে।
আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলতে চাই, আরেকটি বিষয় আপনাদের বলি, যে ব্যালটটি বিশ্ববিদ্যালয় জাকসু নির্বাচন করেছে সেই ব্যালটটি এবং ভোট গণনার জন্য যে মেশিন ক্রয় করা হয়েছিল সেটি একজন জামাত নেতার, স্বীকৃত জামাত নেতার প্রতিষ্ঠান। আমরা গতকাল রাতে বাংলাদেশ জাতীয় ছাত্র দলের পক্ষ থেকে সে মেশিন বাতিল করে ম্যানুয়ালি ভোট গ্রহণের জন্য আমরা দাবি জানিয়েছিলাম। বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের দাবির সাথে একাত্মতা জানিয়ে সেই ভোট গ্রহণ ম্যানুয়ালি করার সিদ্ধান্ত দিয়ে এটি প্রজ্ঞাপন জারি করেছিল। আমাদের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন কাদের স্বার্থে যে কোম্পানি তাদেরকে মেশিন দিল সেই কোম্পানির প্রেস থেকে এই ব্যালটগুলা ছাপানো হয়েছে। আমরা মনে করি এই জামাতের এই প্রতিষ্ঠান, জামাতের এই স্বীকৃত প্রতিষ্ঠানটি ছাত্র শিবিরের কাছে এক্সট্রা 20% ব্যালট, 3 থেকে 3.5 হাজার ব্যালট গোপনে তাদেরকে সরবরাহ করছে। এই সরবরাহকৃত ব্যালটের মাধ্যমে ভুয়া এবং জাল ভোট দিয়েছে ইসলামী ছাত্র শিবির জাহাঙ্গীরনগরের বিভিন্ন ছাত্রী সংস্থাকে নিয়ে। আমরা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনকে অবিলম্বে এই কারচুপির এবং পক্ষপাতমূলক এবং প্রহসনের এই জাকসু নির্বাচন অবিলম্বে বাতিল করে নতুন নির্বাচন কমিশন গঠন করে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের চাহিদা মোতাবেক অবিলম্বে সবার কাছে অংশগ্রহণমূলক এবং নিরপেক্ষ নির্বাচন দেওয়ার দাবি জানাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্রদল জিন্দাবাদ।
আপনার পরিচয়টা দেন, আপনার পরিচয়।
আমি জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, আহ্বায়ক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদল। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আমরা দেখছিলাম যে এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি। এখানে
তারা 4টি প্যানেল সহ ছাত্রদল সহ 5টি প্যানেল এই নির্বাচনকে বয়কট এবং বর্জন করেছে। আমরা তাদের সাথে ঐক্যবদ্ধভাবে এই নির্বাচনকে বাতিল করে নতুন নির্বাচনের দাবি জানাবো এবং সবার কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন প্রত্যাশা করে আমরা বিশ্ববিদ্যালয় এবং নির্বাচন কমিশনের কাছে। আপনাকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।
দর্শক, আমরা দেখতে পাচ্ছিলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রদলের যারা সদস্য ছিলেন তারা কিন্তু এখানে বিক্ষোভ করছেন। আজ সন্ধ্যার পর থেকে আমরা দেখতে পেয়েছি তারা কিন্তু বিভিন্ন স্থানে তারা জড়ো হয়েছিলেন এবং জড়ো হয়ে তারা যে জাকসু বয়কটের যে ঘোষণা দেওয়ার পর পর তারা বিক্ষোভ মিছিলটি আমরা করতে আমরা দেখেছি। আমরা দেখাচ্ছিলাম সার্বিক পরিস্থিতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে। তারা কিন্তু এখনো তাদের অবস্থান কর্মসূচি তারা পালন করছেন এবং ক্যাম্পাসে ক্যাম্পাসে তারা মহড়া দিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, ইত্তেফাক লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম।
আমাদের যে অভিযোগ আমরা দিয়েছি সেগুলা সত্যতা সাপেক্ষে দিয়েছি। আমরা নির্বাচন কমিশনের অফিসে এবং আমরা প্রশাসনকে জানাবো তারা যেন দ্রুত সময় এটা তদন্ত করে, এবং আমরা জানাবো যে এই যেই অনিয়মের জাকসুটা হয়েছে সেটা দ্রুত সময়ের মধ্যে তারা আবার নতুন করে নির্বাচন করে। ধন্যবাদ।
লিখিত কোনো অভিযোগ দিয়েছেন?
আমরা দ্রুত সময়ের মধ্যে প্রশাসন বরাবর একটা স্মারকলিপি দিব। স্মারকলিপিতে আজকের যেই যত অনিয়ম হয়েছে সেই অনিয়ম বরাবর আমরা দিয়ে সেইটা হচ্ছে জমা দেবো দ্রুত সময়ের মধ্যে। Thank you.
এই প্রশাসনের মাধ্যমে কি আবার নির্বাচন চাচ্ছেন কিনা?
সেটা হচ্ছে পরবর্তী সময় আমরা এই নির্বাচনটা যে মানে এই অনিয়মের নির্বাচনটা হয়েছে সেটা আসলে দ্রুত সময়ের মধ্যে যেন তদন্ত করে এবং এই বিষয়ে রিপোর্ট পেশ করে। এখন প্রশাসন পরবর্তী সময় কি করবে সেটা হচ্ছে তাদের সিদ্ধান্ত। ধন্যবাদ।
আমরা দেখছিলাম ছাত্রদলের যারা নেতৃবৃন্দ রয়েছে তারা কিন্তু পুরোপুরিভাবে এই নির্বাচনটিকে তারা বয়কট করছে, বয়কট ঘোষণা তারা করেছে ইতিমধ্যে। তারা মহড়া দিচ্ছেন তাদের যারা প্যানেলের যারা অন্যান্য প্রার্থী এবং যাদের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই তারা বলছেন যে এই নির্বাচন তারা মানবেন না, আর তারা নতুন প্রশাসনকে নতুন করে তারা নির্বাচন করার দাবি তারা জানিয়েছেন। দর্শক, ইত্তেফাক লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সার্বিক চিত্র। আমরা আবারও যুক্ত হব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সার্বিক চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।